ট্রেন দুর্ঘটনায় আহতদের সেবা করতে শোধ পুর থেকে শিলিগুড়িতে এসেছে এক সেচ্ছাসেবী সংগঠন। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ চত্বরে গেলে এদের ছুটে বেড়াতে দেখা যাচ্ছে। ট্রেন দুর্ঘটনার খবর পেয়ে ওই দিন সকালেই রওনা হয়ে রাতে শিলিগুড়িতে এসে পৌঁছে যান সংগঠনের কর্মীরা। এরপর থেকে তারা অসুস্থ রোগীদের পাশে দাঁড়িয়ে দুই বেলায় পুষ্টিকর খাবার, টিফিন, পানীয় জল ইত্যাদি সরবরাহ করে যাচ্ছেন। আগামী কয়েকদিন ধরে এই পরিষেবা চলবে বলে জানা গেছে।
না, আমার নাম রাজর্ষি চক্রবর্তী।
হ্যাঁ, কোন
রাজর্ষি চক্রবর্তী। আমাদের আমাদের কলকাতা সোদপুর Waves of Life Charitable Society. আমাদের এখানে ব্রাঞ্চেস আছে হচ্ছে শিলিগুড়ি বাবুপাড়া মোড়ে। তো আমরা বেসিক্যালি কালকে সকালবেলা দশটার সময় খবর পাই। খবর পাওয়ার পরে বারোটার মধ্যে আমরা পৌঁছে যাই স্পটে। ওখান থেকে ডো টু আরপিএফ এবং জিআরপিএফ, রেলওয়ে স্টাফ, উদ্ধারকর্মীদের হেল্পের দ্বারা আমরা কিছু পেশেন্টকে ওখান থেকে এখানে শিফটিং করি। শিফটিং করানোর পরে আমরা তারপর আবার স্পটে যাই। ইভেন ইভিনিং নাইট রাত্রি নটা অবধি ছিলাম এবং ইভিনিংয়ে আমরা এসে তারপরে আমরা কিছু খাবার, কিছু স্ন্যাক্স, যেরকম নিউট্রিশনাল প্রোডাক্ট, যেরকম হরলিক্স পাঁচশো গ্রামের, কিছু বিস্কিটস, দু লিটার এক লিটার জলের বোতল, এগুলো আমরা পেশেন্টদেরকে বিতরণ করি। এবং তারপরে আবার সকালবেলা আমরা আসি। সকালবেলা এসে কিছু আমরা ব্রেকফাস্ট বিতরণ করি, আর কিছু বাকি রয়েছে যেগুলো আমরা আবার ডিস্ট্রিবিউট করছি।
আগামীতে পরে কি এটা চালিয়ে যাবেন?
আবার আগামীকালও আমরা দেবো এবং ইভিনিংও আজকে আমরা আবার ডিস্ট্রিবিউট।
আপনার নামটা কি বললেন?
রাজর্ষি চক্রবর্তী।